আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনারা যারা যারা বশীকরণ তদবির করতে আগ্রহী, প্রেম ভালোবাসা, স্বামী স্ত্রী সম্পর্ক সমস্যা, সন্তান বাবা মার সাথে সম্পর্ক সমস্যা, যে কোনো ধরনের বশীকরণ করার তদবির করতে আগ্রহী অথবা অবৈধ সম্পর্ক করা হয়েছে, একজন আপনার ফ্যামিলির কেউ অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে, কোনোভাবে অবৈধ পরকীয়া সম্পর্ক থেকে তাদেরকে বিতাড়িত করা যাচ্ছে না, আলাদা করা যাইতেছে না। আপনার স্ত্রী বা আপনার স্বামী বা আপনার প্রেমিকা হঠাৎ করে সে পরকীয়া প্রেমে আসক্ত হয়ে পড়ছে, তাকে মায়ের দূর কইরা পিটাইয়া ডর ভয় দেখাইয়া কোনোভাবেই এই থেকে বিরত রাখা যাইতেছে না। এরকম সমস্যা যারা যারা আছেন অথবা জিন জিনে আক্রান্ত রোগী আছে, অনেক পুরাতন রোগী বা নতুন রোগী বা কিছুদিন যাবৎ রোগী হয়েছে, জিনে আক্রান্ত সময় ভুগতে অথবা জাদুতে আক্রান্ত সমস্যায় ভুগতেছে, তন্ত্র মন্ত্র কুফরি সমস্যার মধ্যে ভুগতেছে, আপনি যে কোনো ধরনের সমস্যায় থাকেন না কেন, জিনে আক্রান্ত রোগী অনেক বছর যাবৎ আপনি ঘুরতেছেন, অনেক জায়গায় চেষ্টা করছেন, কোনোভাবে আপনার জিনদেরকে বন্দি করা যাচ্ছে না, বা কিছু জিন বন্দি করা হয়, চিকিৎসা করা হয়, ভালো হয়, আবার দেখা যায় জিন চলে আসে, আবার জিন বন্দি করা হয়, আবার জিন চলে আসে, এরকম যে কোনো রকম জিন আক্রমণ সমস্যায় আছেন অথবা ধরেন জাদুতে আক্রান্ত সমস্যায় আছেন, যে কোনো রকম জাদুতে সমস্যা, তাবিজ কবজ করা হয়েছে, কুফুরি করা হয়েছে, তন্ত্রমন্ত্র করা হয়েছে, আপনাকে বান মারা হয়েছে, এরকম শারীরিক মানসিক রকম যে কোনো রকম সমস্যায় আছেন, অথবা ধরেন আপনার ফ্যামিলির একজনকে জাদু কইরা তাবিজ কবজ কইরা পাগল মানে বানিয়ে ফেলছে, আপনার স্বামী বা আপনার স্ত্রী বা সন্তান কেউ একজন সরাসরি পাগল হয়ে গেছে, ডাক্তার দেখাইছেন কোনো রোগ ধরা পড়তেছে না, কিন্তু লোকটা পাগল, ওষুধে কাজ করতেছে না, এরকম অনেক রকম সমস্যায় অনেক রকম লোক থাকতে পারেন। আপনি দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আপনি যে কোনো রকম তদবির করতে আগ্রহী, শুধু আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে আমি জিন সাধনা করছি দেশে বিদেশে বিভিন্ন রাষ্ট্রে, আলহামদুলিল্লাহ দীর্ঘ সতেরো বছর যাবত আমি কবিরাজি লাইনে আছি, মানুষের সেবা করতেছি। যারা যারা জিনের আক্রান্ত সমস্যায় আছেন অথবা জাদুতে আক্রান্ত সমস্যায় আছেন, তন্ত্র মন্ত্র সমস্যায় আছেন, আপনাকে বিভিন্ন রকম ব্ল্যাকমেল কুফরি করা হয়েছে, কোনোভাবে আপনার সমস্যাগুলো সমাধান হচ্ছে না, আপনার ঝামেলাগুলো আপনি সমাধান করতে পারতেছেন না, আপনি বিবাহ করতে পারতেছেন না, আপনার বিবাহ বন্ধ করা আছে, কেউ তাবিজ কুফরি জাদুকরা আপনার বিবাহ আটকা দিয়ে রাখছে, আপনি ব্যবসায়িকভাবে কোনো কর্ম করতে পারতেছেন না, ব্যবসা অথবা চাকরি বাকরি যেটাতে হাত দিচ্ছেন সেটাই আপনার মানে মাটি হয়ে যাইতেছে। <clears throat> যে কোনো কর্মে হাত দিলে আপনার সমস্যা আরো সমস্যা বাইরে যা, কোনো ব্যবসা বাণিজ্য কোনো কর্ম কইরা শান্তি পাইতেছেন না, এটা হলো কর্মবান দেওয়া হয়েছে। অনেকে আছে বিবাহ বান দেওয়া থাকে, বিবাহ করতে পারে না। অনেক পুরুষ অথবা অনেক মহিলা আছে স্বামী স্ত্রী, হ্যাঁ, সংসার করতে গেলে তারা স্বামী স্ত্রী মিল মহব্বত করতে পারে না, মিলন করতে পারে না। সেক্সুয়াল সম্পর্ক করতে গেলে স্বামী দুর্বল হয়ে পড়ে অথবা স্ত্রী দুর্বল হয়ে পড়ে, বা এমন হয়েছে স্বামী স্ত্রী দুইজনের একজন বা দুইজন ধইরাই সেক্স করতে পারে না, সেক্স ওয়াল ওষুধ খাইতেছে, <clears throat> ওষুধে কোনো কাজ করতেছে না, ডাক্তারের দ্বারা কোনো সমস্যা ধরা পড়তেছে না, বা সমস্যা ধরা পড়লেও ট্রিটমেন্ট নিতেছে, অনেক রকম মেডিসিন খাইতেছে, মেডিসিন খাওয়াতে তার রোগ ধরা রোগ ভালো হচ্ছে না। এইগুলো আসলে যৌবন শক্তি বান মারা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু শত্রু আছে আপনার, কোনো তান্ত্রিক কবিরাজ কারোর মাধ্যমে আপনার যৌবন শক্তি বান মারছে, লিঙ্গ বান মারছে, যোনি বান মারছে। এই বান মারা হইলে এইগুলা মানে একদম দুর্বল হয়ে পড়ে, কোনো ওষুধে কাজ করে না। এরকম সমস্যা থাকলে যোগাযোগ করবেন। আবার কেউ কেউ আছেন মনে করেন যে জাদুতে আক্রান্ত সমস্যা হয়ে একদম কালো হয়ে গেছে, সুন্দর মানুষটা কালো হয়ে গেছে, অল্প বয়সের ছেলে বা মেয়ে বুড়ার মতো হয়ে গেছে, শরীর শুকাইতে শুকাইতে বুড়া হয়ে গেছে, চুল দাড়ি পাইকা পাইকা গেছে, অনেকে চুল পড়তেছে, কোনোভাবে চুল পড়া সমস্যা ভালো হচ্ছে না। এরকম কেউ মাথা গরম হয়ে যায়, সারা শরীর জ্বালা পোড়া করে, চোখ কারো জ্বালা পোড়া করে, চোখ ব্যথা করে, কান ব্যথা করে, কোনো রোগ ধরা পড়তেছে না, ডাক্তার দেখাইতেছেন, সারা শরীরের ভিতরে জ্বর থাকে, এরকম বিভিন্ন রকম সমস্যা আপনার ভিতরে দেখা যেতে পারে, আপনার ফ্যামিলির কারো এরকম সমস্যা হতে পারে। বিবাহ করছে, বাচ্চা হয় না, বাচ্চা হয় না, ডাক্তারি কোনো সমস্যা নাই, কিন্তু বাচ্চা হয় না, বাচ্চা হওয়ার থলিতে বান মাইরা আটকা দিয়ে রাখছে, আপনি কোনোদিন বাচ্চা হবে না যদি ওই বানগুলা নষ্ট না করা হয়। তো এইগুলো চিকিৎসা অনেক রকম অনেক লোকেরা করতে আগ্রহী, বছরকে বছর যাবৎ বিভিন্ন কবিরাজের কাছে দৌড়াইছে, কিন্তু সে সুস্থ হচ্ছে না, তার সমস্যা সমাধান হচ্ছে না। জিনে আক্রান্ত রোগী, জাদুতে আক্রান্ত রোগী, বা আপনি বশীকরণ করা তদবির করতে আগ্রহী, বশীকরণ তদবির করার জন্য আগ্রহী, অনেক দৌড়াইছেন, কোনোভাবে বশীকরণ করা তদবিরগুলো করতে পারতেছেন না, আপনার কাজটা কোনোভাবে সাকসেসফুল হচ্ছে না। এগুলো ক্ষেত্রে হাজার হাজার সিস্টেম আছে, হাজার হাজার তরিকা আছে, হাজার হাজার মাধ্যম আছে, কয়টা বলবো, সব তো আর মোবাইলে বলা সম্ভব না। কতভাবে তদবির করা হয়, বশীকরণ করা তদবির আমি হয়তো হাজারের উপরে মুখস্থ। কত সিস্টেমে যে তদবির গুলা করা হয় এগুলা কল্পনাও করতে পারবেন না।
আবার অবৈধ সম্পর্ক নষ্ট করতে হয়, ওই নষ্ট করার জন্য যে কত হাজার হাজার ধরনের তদবির আছে, এগুলো কোনো বইয়ে পাবেন না। আমি যে তদবিরগুলো করি, আমার তদবিরের সাথে অন্য কোনো কবিরাজ যারা আছে তাদের সাথে আমার তদবিরগুলো মিলে না। কেন মিলে না? ওরা সবাই দেখা যায় তাবিজ কবজ দিয়া করে, আমি তাবিজ কবজ ছাড়াই করি। সরাসরি জিন চালান দেওয়ার মাধ্যমে, জিনের মাধ্যমে করা হয়, জাদু করার মাধ্যমে করা হয়, অনেক রকম অনেক জিনিস দিয়ে করা হয়, যেগুলো সবকিছু আসলে আপনারা বুঝবেন না। এইগুলো সবকিছু দ্বারা বললেও আপনারা বুঝবেন না। যাই হোক, আপনারা যে সমস্যাগুলোর মধ্যে আছেন, আপনাদের সমস্যাগুলো সমাধান করতে চাইতেছেন, সমাধান করতে পারতেছেন না, অবশ্যই আপনারা এইরকম সমস্যাগুলো সমাধান করার চাইলে আপনাদের যে কোনো একজন জিন সাধক, যে লোকটা জিনের মাধ্যমে কাজ করে, জিন সাধনা করছে, জিনদের মাধ্যমে এইগুলো সমস্যা সমাধান করার জন্য যারা তদবির করতেছে, তদবির জগতে আছে, আপনি অবশ্যই যে কোনো একজন জিন সাধকের সাথে যোগাযোগ করবেন। আমি একজন জিন সাধক, আমি একজন জিন সাধক আলহামদুলিল্লাহ। দীর্ঘ সময় ধরে আমি জিন সাধনার মাধ্যমে বিভিন্ন তদবির করে আসতেছি। যারা যারা এরকম সমস্যায় কাজ করাইতে আগ্রহী, আপনারা অবশ্যই আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করে, ভয়েস করে আপনি আপনার সমস্যার কথাগুলো বলবেন, আমি শুনবো, ইনশাআল্লাহ আপনাকে উত্তর দিব। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হইল zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটাই আমার পার্সোনাল নাম্বার। আপনারা ফোন করবেন, সরাসরি ফোন করতে চাইলে আমার এই দুই পার্সোনাল নাম্বারে ফোন করবেন, অথবা এস এম এস করে কথা বলতে চাইলে আপনি সরাসরি এস এম এস করে কথা বলতে পারবেন। আপনারা আপনার বিস্তারিত বিষয়গুলো অবশ্যই বলবেন, অবশ্যই আপনার সমস্যার কথাগুলো বলবেন। আপনি কানাডা আছেন, ইতালি আছেন, লন্ডন আছেন, সিঙ্গাপুর আছেন, যে কোনো দেশে থাকেন আপনি, যে জায়গায় থাকেন আপনি, আমার ইমোতে হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা ছবি পাঠাবেন, নাম ঠিকানা ছবি পাঠাবেন, আপনার সমস্যার কথাগুলো বলে রাখবেন। বাংলাদেশের যে কোনো অঞ্চলে থাকেন আপনি, দূরে কাছে যেখানে থাকেন আপনি আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করে, ভয়েস করে আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন, আমি শুনবো, ইনশাআল্লাহ তদবির করব, আপনার সমস্যাগুলো সমাধান পাবেন। অনেকে বলতে পারেন, ভাই অনেক দৌড়াইছি, অনেক চেষ্টা করছি, কাজ হইছে না। আসলেই যারা জিন সাধক তাদের মাধ্যমে কাজ করাবেন আপনি, তাদের মাধ্যমে কাজ করাইলে আপনার সমস্যা অবশ্যই আল্লাহর রহমতে সমাধান পাবেন। যে কোনো ধরনের তদবির করাতে আগ্রহী আপনি খুব দ্রুত সমস্যা সমাধান পাবেন যদি কোনো জিন সাধকের মাধ্যমে আপনি কাজ করান। আর যারা যারা জিন সাধক আছে বাংলাদেশে খুব কম সংখ্যক, আমি যেরকম ইউটিউবে সরাসরি ফেসবুকে ওই যে আমি বলতেছি, স্বীকার করতেছি, এরকম ভাবে যদি কেউ স্বীকার করে ইউটিউবে ফেসবুকে কোনো ভিডিও আকারে এভাবে স্বীকার করে, ভাববেন ওই লোকটা আসলেই জিন সাধক।
কারণ এইগুলা কেউ কবিরাজ অনেক করে কিন্তু কেউ স্বীকার করে না। থাকলে স্বীকার করবো, না থাকলে স্বীকার করতে করবো। যাই হোক, আপনারা যে কোনো একজন জিন সাধকের মাধ্যমে কাজ করাবেন, আপনার সমস্যার সমাধান পাবেন ইনশাআল্লাহ, খুব শীঘ্রই সমাধান পাবেন।